হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভ্লগটি দেখার জন্য। দেশের মাটিতে প্রথমবারের মতো তৈরি হচ্ছে Scania ফুল স্লিপার বাস, যা অপারেট করবে Shyamoli NR Travels. Scania K360 IB মডেলের চেসিসের উপর স্লিপার বাসটি তৈরি করা হচ্ছে, যেটির বর্তমান অবস্থা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট ডিজাইন অনেকটা গ্রিন লাইন হাইব্রিড স্ট্রাডা বাস বা হাইডেক বাসের মতো দেওয়ার চেষ্টা করা হয়েছে, তবে অন্যরকম ফ্রন্ট ডিজাইন হলে আরও ভালো লাগতো বলে মনে করি। তবে ব্যাপার না, যেটা দেওয়া হয়েছে এটাও মোটামুটি চলনসই, একেবারে খারাপও লাগছে না। বাসটিকে এসি চেয়ার কোচ থেকে স্লিপার কোচে কনভার্ট করা হয়েছে। বাংলাদেশের স্ক্যানিয়ার ডিলার ইনোভেটিভ মোটরস থেকে 2017 সালে বাসগুলোর বডি সর্বপ্রথম তৈরি করা হয় জানা মতে। একসাথে চারটি ইকো ক্লাস scania নিয়েছিল Shyamoli N.R Travels Dhaka Kolkata Dhaka রুটে কাটা সার্ভিস পরিচালনার জন্য। সেই বাসগুলোর দুটি বাসকে আপাতত স্লিপার কোচে কনভার্ট করা হয়েছে ও হচ্ছে। রেয়ার ইঞ্জিন বিশিষ্ট স্ক্যানিয়ার এই বাসটি বর্তমানে ঢাকার বলিয়ারপুরে অবস্থিত দেশের অন্যতম স্বনামধন্য বডি তৈরিকারক প্রতিষ্ঠান জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এটির কাজ চলমান রয়েছে। বাসটিতে নতুন পেইন্ট স্কিম ব্যবহার করা হয়েছে। মাল্টি কালারের পেইন্টও রয়েছে বডিতে। মূল বডির অংশে লাল ও সাদা কালারের প্রাধান্যতা দিয়ে ডিজাইনটি করা হয়েছে। পেছনের দুই সাইডে স্ক্যানিয়ার লোগোর স্টিকারও দেওয়া হয়েছে। Shyamoli Paribahan সাধারণত তাদের বাসগুলোতে লাল পেইন্টের প্রাধান্যতাই দিয়ে থাকে, কিংবা লাল পেইন্টের কোনো স্টেপ সাধারণত বডিতে দেখা যায় শ্যামলীর বাসগুলোতে। ব্যক্তিগতভাবে পেইন্ট স্কিমটি আমার খুব একটা ভালো লাগেনি, আবার এতটা খারাপও লাগেনি, চলে আর কি, মোটামুটি চলনসই। তবে Scania Sleeper হিসাবে আরেকটু আকর্ষণীয় পেইন্ট হলে ভালো হতো বলে মনে করি। আপনারাও জানাতে পারেন কমেন্ট বক্সে যে আপনাদের কাছে শ্যামলী পরিবহনের এই পেইন্টটি কেমন লেগেছে। এবার চলুন একটু ইন্টেরিয়রটাও ঘুরে দেখাই আপনাদের। এখানে যে ড্রাইভার ক্যাবিনটি রয়েছে এটাকে সিম্পলই রাখা হয়েছে। ড্যাশবোর্ড সিটিংয়ের কাজ চলমান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফুল স্লিপার বাসগুলোর ইন্টেরিয়র যেমন থাকে সাধারণত ওইরকমই রাখা হয়েছে। 2x1 couple bed ও সিঙ্গেল বেড ফরমেশনে বেডগুলো বসানো হবে। আপাতত ক্যাবিন রেডি করা হয়েছে। লাইটিং কমপ্লিট হওয়ার পর বোঝা যাবে ভালোভাবে। প্রতি সিটে জুতার বক্স ও ক্যাবিন লাইট ও কলিং সুইচ সিস্টেম রাখা হয়েছে। কোনো চার্জার পয়েন্ট রাখা হয়নি, তবে এটা রাখা দরকার ছিল। বিজনেস ক্লাস ফরমেশনে মোট 30টি বেড সিস্টেম রাখা হয়েছে এই বাসটিতে। গাড়িটা কমপ্লিট হলে আরও ভালো লাগবে বলে আশা করি। আগামীকাল আশা করা যায় গাড়িটি রিলিজ হয়ে ঈদ সার্ভিসে যুক্ত হবে। এছাড়া আরও একটি Scania স্লিপারের কাজও চলছে, তবে সেটা ঈদের পর কোরবানি ঈদের আগে বের হবে। সম্ভাব্য রুট ঢাকা কক্সবাজার ঢাকা রুটে চলতে পারে এই বাসটি।
বর্তমান যাত্রীদের চাহিদার কথা বিবেচনায় রেখে Shyamoli Paribahan তাদের এসি সেকশনকে গুছিয়ে ওঠাচ্ছে। এতে করে উন্নত মানের কমফোর্টেবল স্লিপার সেবা পাবে যাত্রীরা, কারণ সব চেসিস স্লিপার উপযোগী নয়। তবুও অবাধে চলছে লো গ্রেডের চেসিসের উপর স্লিপার তৈরির কাজ। তবে Scania, Volvo, RM2 Higer সহ রেয়ার ইঞ্জিন বিশিষ্ট 13 মিটার প্লাস এয়ারসাস এসব চেসিসের উপর স্লিপার বাস তৈরি হলে কোয়ালিটিও বেটার হবে, কমফোর্টেবল জার্নিরও সুযোগ হবে। সাধুবাদ জানাই এমন স্লিপার বাস তৈরির উদ্যোগকে। তো ভিডিও আর দীর্ঘায়িত না করে আজকের মতো এখানে শেষ করছি। সবার ঈদযাত্রা ভালো হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।